আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমার জীবনসঙ্গীকে নিয়ে কিছু বলবো, তো চলুন শুরু করা যাক। আমাদের সম্পর্ক ছিল শুধু এক মাসের, মাত্র এক মাসের রিলেশন। এর আগে শুধু মেসেঞ্জারে টুকটাক কথা হতো। তারপর এক এক দু হাজার তেইশ এই তারিখে তার সাথে প্রথম সরাসরি দেখা। তারপর থেকে তার প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়। তেরো এক দু হাজার তেইশ এই তারিখ থেকে আমাদের প্রেমের সম্পর্ক শুরু। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান ভাই, আর্থিক অবস্থা ততটা সচ্ছল ছিল না। রিলেশনের শুরুতেই তাকে বলেছিলাম অন্যান্য প্রেমিকের মতো কিন্তু দামি গিফট আমি দিতে পারবো না। সে তাতেও রাজি। আমার কাছে এখন পর্যন্ত কিছুই চাইনি। উল্টে তখন থেকে এখন পর্যন্ত তার বাবা মা তাকে যত টাকা দিত প্রায় সবটাই আমাকে দিত আমার হাত খরচের জন্য। আলহামদুলিল্লাহ সাতাশ দুই দু হাজার তেইশ এই তারিখে পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের। বিয়ের পর প্রায় পাঁচ মাসের উপরে আমি বেকার। তখনও সে মোটামুটি আমাকে অনেক সাহায্য করেছে। তার সাপোর্টে, পাশাপাশি পারিবারিক সাপোর্টে গত সাত আট দু হাজার তেইশ তারিখে নিজে ব্যবসা শুরু করি। আজ আমি প্রতিষ্ঠিত। সেই মেয়েটি আজ আমার সহধর্মিণী। দোয়া করবেন তাকে যেন খুব সুখে রাখতে পারি। আজ আমি বিশ্বাস করি নারীদের সত্যিকারের ভালোবাসাগুলো ভয়ঙ্কর সুন্দর হয়। গল্পটা হলো আমার মতো কোনো এক মধ্যবিত্ত পরিবারের সন্তানের।